নমস্কার বন্ধুরা, কি ভাবছো মা শিলনোড়ায় কী বাটছেন? এটি হলো পুরোনো দিনের একটি recipe, আমার মা তার দিদার কাছ থেকে শিখেছেন। তো আগের রেসিপিতে তোমাদের কাঁচকলার কোপ্তা শেয়ার করলাম। তো কাঁচকলার চোকলা আর আলুর খোসা কিন্তু ফেলো না, তোমরা একটু কালো জিরে দিয়ে শিলনোড়ায় ভালো করে বেটে নাও। তিনটে মিশ্রণ যখন বাটা হয়ে যাবে, কড়াইয়ে একটু তেল গরম করো আর মিশ্রণটাকে কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দাও। এবার একটু স্বাদ মতো নুন দাও, স্বাদ মতো হলুদ দাও। যেই দেখবে একটু আটালো আটালো হয়ে এসছে, গরম গরম ভাতের সঙ্গে তোমরা সার্ভ করো। কথা দিচ্ছি, তোমাদের মন তো কেড়ে নেবেই। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে খেতে। Thank you.